রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের উদ্দেশ্যে একটি ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, এক নারীকে ক্ষমা করে দেওয়া হয়েছিল একটি কারণে, সে এক কুকুরকে পানি পান করিয়েছিল। সাহাবীরা অবাক হয়ে শুনছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার এক নারী পথ চলছিলেন। তিনি খুবই পাপিষ্ঠ ছিলেন, এক ব্যভিচারী নারী। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি কুকুর একটি কুয়োর চারপাশে ঘুরছে, তৃষ্ণার্ত হয়ে মাটি চাটছে। তার পিপাসা এতই তীব্র ছিল যে সে প্রায় মরতে বসেছিল। নারীটি তখন তার চটি খুলে নিজের ওড়নার সাহায্যে কুয়ো থেকে পানি তুলে কুকুরটিকে পান করালেন। এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিলেন। এই হাদিস আমাদের একটি বড় শিক্ষা দেয়, দয়া ও ভালো কাজ কখনোই ছোট নয়। একজন পাপী নারী শুধু একটি কুকুরের প্রতি দয়া দেখিয়ে আল্লাহর রহমতের অধিকারী হন। তুমি কি আজ কারো প্রতি দয়া দেখাবে? হোক সে মানুষ কিংবা পশু, আল্লাহর কাছে প্রতিটি দয়া, প্রতিটি ভালো কাজ মূল্যবান। হে আল্লাহ, আমাকেও দয়ার মন বানিয়ে দাও। ভিডিওটি শেয়ার করুন যেন আরেকজনও শিখে, দয়া কখনো বিফলে যায় না।